এই ভিডিওতে ভালোবাসার উষ্ণতার জন্য খুলে ফেলা, ঢোকানো সব জায়গাগুলো দেখব। দেখুন কিভাবে চুমু খাচ্ছে, জিভ পুরো জিভের মধ্যে, ঠোঁট পুরো ঠোঁটের ভেতর ঢুকে যাচ্ছে।
Hello friends, welcome to our channel Kolkata Couple Vlogs. তো কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই বছর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর ভ্যালেন্টাইন ডে ফোরটিন ফেব্রুয়ারি পড়েছে বুধবার, এবং তার সাথে বাঙালি প্রেম দিবস, বাঙালি ভ্যালেন্টাইন ডে, যেটাকে সরস্বতী পুজো, যেটাকে বাঙালি প্রেম দিবস বা বাঙালির ভ্যালেন্টাইন ডে বলা হয়, সেটাও পড়ছে চোদ্দই ফেব্রুয়ারি বুধবার। তো বাঙালি ভ্যালেন্টাইন ডে এবং ভ্যালেন্টাইন ডে ফোরটিন ফেব্রুয়ারি দুটো একই দিনে পড়েছে। Of course Valentine Day fourteen February, but বাঙালির ভ্যালেন্টাইন ডে সরস্বতী পুজো ফোরটিন ফেব্রুয়ারি পড়েছে। তো এই জন্য ফোরটিন ফেব্রুয়ারি আপনি আপনার প্রিয় সঙ্গী বা সঙ্গিনীর সাথে আদরের উষ্ণতা কলকাতার, শুধু কলকাতা নয়, কলকাতার আশেপাশে কোন কোন জায়গায় আপনারা অনুভব করতে পারবেন, আদর করতে পারবেন আপনার সঙ্গী বা সঙ্গিনীর সাথে, তাদের শারীরিক উষ্ণতা দিতে পারবেন, সেই সমস্ত ভিডিওতে দেখেছি। শারীরিক উষ্ণতা মানে আমি বলছি ঘপাঘপ ঘপাঘপ করতে পারবেন, মানে হচ্ছে আর একটু সিম্পল, কলা বা শশা যেখানে গর্তে ঢোকাতে পারবেন, তো তার জন্য তো একটা সিকিওর জায়গা চাই কলা বা শশা গর্তে ঢোকানোর জন্য, গভীর গর্তের গভীর থেকে গভীরতর জায়গায় যেখানে আপনি আদর বা উষ্ণতার চরম পর্যায়ে যেতে পারবেন। তো সেই সমস্ত জায়গাগুলো কোথায় কোথায় সেগুলো এই ভিডিওতে আমি দেখাবো, যাতে ফোরটিন ফেব্রুয়ারি আপনারা উষ্ণতার চরমে পৌঁছে যান আপনার সঙ্গী বা সঙ্গিনীর আলিঙ্গনে। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
দেখো ভেতরে এই প্রাইভেট রুমের এই পার্কের ভেতর জোরে জোরে ঢোকাচ্ছে আর বাইরে বার করছে, ঘপা ঘপ ঢোকাচ্ছে বার করছে, ঘপা ঘপ। এই কি মজা লাগলো না? এই হচ্ছে প্রাইভেট রুম আছে, যেখানে তুমি তোমার সঙ্গী বা সঙ্গিনীর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারো, শরীরের নিজের সঙ্গী বা সঙ্গিনীর সাথে নিজেদের তাদের সংস্পর্শে নিজের শরীরের উষ্ণতা সঙ্গী বা সঙ্গিনীর উষ্ণতার সাথে ভাগ করে নিতে পারো, আর তার সাথে গভীর আরো গভীরে ঢোকাতে পারো, যত খুশি জোরে জোরে আস্তে আস্তে যেরকম ভাবে তুমি চাও। চন্দননগর, হুগলির চন্দননগরে এই পার্কটি অবস্থিত এবং এই পার্কটি আপনি খুব ইজিলি হাওড়া ডিভিশন থেকে প্রচুর ট্রেন চন্দননগরে যায়। চন্দননগরে নেমেই সমস্ত অটো ডিজনিল্যান্ড পার্কে যায়। চন্দননগর ফরাসি উপনিবেশ ছিল, সেই ফরাসি উপনিবেশের প্যারিসের ডিজনিল্যান্ড, সেই প্যারিসের ডিজনিল্যান্ডের অনুযায়ী এটার নামও ডিজনিল্যান্ড পার্ক।
কারণ কি ফ্রান্স রাজধানী প্যারিস, তার যে ডিজনিল্যান্ড, আর এটাও হচ্ছে ডিজনিল্যান্ড হুগলির চন্দননগর, ফরাসি উপনিবেশ ছিল। এবং এই ডিজনিল্যান্ড প্ল্যান্ট খুব সুন্দরভাবে সাজানো, প্রচুর ফোয়ারা রয়েছে এবং এর সাথে খুব একটা গেস্ট হাউসও রয়েছে। গেস্ট হাউস হাজার টাকা করে, বাট না, গেস্ট হাউসে থাকার কোনো দরকার নেই ঘপাঘপ করার জন্য। বাস এখানে একটা ড্রাগন ট্রেনও রয়েছে এবং খুব সুন্দর পার্কও রয়েছে, ঠিক আছে। এবং দেখতে পাচ্ছেন Disneyland park, Disneyland. So Disneyland পার্কটা দেখুন খুব সুন্দরভাবে ড্রাগন ট্রেন আছে এবং খুব সুন্দর পার্কটা সাজানো এবং বাচ্চাদের নিয়েও আসা যায়, শুধু ফ্যামিলি প্ল্যানিং নয়, ফ্যামিলি নিয়েও আসা যায় এবং ফ্যামিলি এলে বাচ্চারা এখানে খুব মজা করতে পারবে। তবে শুধু বাচ্চা নয়, বড়দের মজার জায়গাও আছে, চলুন সেখানে যাই। এই দেখছেন বড়দের, প্রাপ্তবয়স্কদের মজার জায়গা। এই মধ্যে আমাদের আদরের ভুলু চলে এসছে। যাই হোক, তো এই হচ্ছে সে প্রাইভেট কার দেখছেন, ঢোকানো বা ঘপাঘপ করার জন্য একজন প্রস্তুত হচ্ছে। প্রাইভেট প্লেস, কাউকে ডিস্টার্ব করা ঠিক নয়। তো এই দেখুন আর একজন ঘপাঘপের সঙ্গী, তার সঙ্গী নিয়ে কিছু বলছেন। এবং দেখুন এটা খুব প্রাইভেট প্লেস এবং সবাই এখানে তার নিজের সঙ্গী বা সঙ্গিনীর সাথে শারীরিক উষ্ণতা অনুভব করতে আসে, আলিঙ্গন করতে আসে এবং সেই কারণে খুব ভালো ব্যবস্থা আছে। আপনাকে আনতে হবে আপনার সঙ্গিনীর দুটো ওড়না, কারণ দেখুন ঘরগুলো তিন দিক দিয়ে ঢাকা, একদিকটা আপনাকে নিজেকেই ঢাকতে হবে আপনি, তো সেই কারণে যদি ওড়না বা কোনো কাপড় বা কোনো বসার কোনো জায়গা বা কোনো বাড়ির কোনো থাকে সেগুলো আপনি আনতে পারেন। আর বেলুন, বড়দের যে বেলুন সেটা এই পার্কে ঢোকার আগে আপনি পেয়ে যাবেন। বুঝতেই পারছেন আমি কার কথা বলছি। বেলুনটা যদি আপনি সুরক্ষার জন্য রাখতে চান, বড়দের বেলুন, সেটা পার্কের আশেপাশেই পাওয়া যায়। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরই প্রাইভেট এবং ঘরগুলো আগে থেকে বুক করে নিতে হয়। ঘরগুলো আপনি খুব সামান্য, এই দৃশ্যটা আপনাকে একদম ভিডিও শুরুতে দেখাচ্ছিলাম, যেখানে অলরেডি ঘপাঘপ হচ্ছে খুব জোরে এবং আস্তে। প্রাইভেট রুমগুলো এরকম হয় যেখানে আপনি এর ওপর সঙ্গিনীকে শোয়াতে পারবেন আপনার। তবে এই বাঁশের ওপর সঙ্গিনীকে শোয়াতে একটু চাপ হয়, তার তার থেকে এই রুমটা ভালো। দেখুন এটার একটা সিমেন্টের স্ল্যাব আছে, এর ওপর আপনি আপনি সঙ্গিনীকে শোয়াতে পারবেন। তারপর আপনি আস্তে আস্তে খুলতে পারবেন এবং জলও রাখতে পারবেন এবং যদি আঠা ফাটা মুছতে হয়, শারীরিক আঠা। এই দেখুন আর একটা রুম, এই রুমটাতে অবশ্য কোনো সিমেন্টের স্ল্যাব বা কাঠ বাঁশ নেই, এটাতে আপনাকে ওই প্লাস্টিকের ওই। তবে আমার মনে হয় যেটা আমি আপনাদের বলবো, চন্দননগরে হাওড়া থেকে সকালবেলা থেকে ট্রেন আছে, তাড়াতাড়ি যাবেন, তাহলে ভালো ভালো রুমগুলো পাবেন, যেখানে আপনি খুব খুব ভালোভাবে খুব সুন্দরভাবে শারীরিক চাহিদা, শারীরিক উষ্ণতা, ঘপাঘপ জোরে আসতে সব রকম করতে পারবেন। এবং দেখুন এরা ঘপাঘপ করার পর খুব রিল্যাক্স মোডে চলে যাচ্ছে। এবং দেখুন এই রুমগুলো আমি বলবো ভালো, খুব একটা একটু বাড়ি থেকে আপনাকে ওড়না নিয়ে আসতে হবে। এই দেখুন এদেরও কাজ হয়ে গেছে, গপাগপ হয়ে গেছে। গপাগপ হয়ে যাওয়ার পর এরা এখন নিজেরা জামা কাপড় পরছে আশা করি, কারণ আমি তো ভেতরে দেখতে পাচ্ছি না। এই দেখুন এই রুমটাও, এটাও একটা বড় ওড়না যদি নিয়ে আসেন বা একটা যদি কোনো বড় বিছানার চাদর, তাহলে খুব ভালো হয় আর কি, কারণ এটা টিন দিয়ে ঢাকা এবং কিন্তু একটা দিকে আপনাদের ঢেকে নিতে হবে নিজেদের বাড়ি থেকে নিয়ে আসা জিনিস নিয়ে। তো সেটা বাড়ির চাদর বা আপনার গার্লফ্রেন্ডের যদি ওড়না থাকে, আপনার সঙ্গিনীর যদি ওড়না থাকে, সে দিয়ে সেটা সেলোটেপ দিয়ে আপনি ওই করে নিতে পারবেন, জুড়ে নিতে পারবেন। তারপর আপনি শারীরিক খেলায় মেতে উঠতে পারবেন, জোরে আস্তে গভীর থেকে গভীরে ঘপাঘপ করতে পারবেন, কলা বা শশা যত গভীরে আপনি চান ঢোকাতে পারবেন এবং তার সাথে আপনার সঙ্গীটিকে চরম আনন্দ দিতে পারবেন এই প্রাইভেট রুমগুলোতে ডিজনিল্যান্ডে। এবার তোমাদের দেখাই বেনুবন ছায়া পার্ক, যেটাকে শর্টে বলে বিবিসি পার্ক। তার পরিবেশ দেখো কত গরম, কত উষ্ণ।
কলকাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা বাইপাস, একদম তার পাশেই পাটুলির উপকণ্ঠে বিবিসি পার্ক, বেনুবন ছায়া পার্ক। এটা হচ্ছে বেনুবন ছায়া পার্কে ঢোকার গেট। প্রবেশ মূল্য কুড়ি টাকা। কুড়ি টাকা টিকিট কাটার পর ইটে বাঁধানো এই রাস্তা দিয়ে এগোতে এগোতে চারপাশের দৃশ্যগুলো দেখুন। দেখছেন একজন তার সঙ্গিনীর, একজন সঙ্গী তার সঙ্গিনীর কাঁধে মাথা দিয়ে আছেন, একজন সঙ্গী সঙ্গিনী তাদের কথাবার্তা শেয়ার করছেন। খুব সুন্দর একটা লেক রয়েছে এবং তার পাশে বসার জায়গা, যেখানে লাভ বার্ডস কাপলসরা এসে একে অপরের সাথে, এই যে এই লেকটার কথাই বলছিলাম, এই লেকটার আশে পুরো চারপাশেই বসার জায়গা আছে গাছগাছালির মধ্যে। তো খুব সুন্দর গ্রিনারি রয়েছে, বিকেল বেলার স্নিগ্ধ পরিবেশ দেখছেন এবং আবহাওয়াটাও খুব সুন্দর। এই সুন্দর আবহাওয়ায় ভালোবাসার উষ্ণতায় সঙ্গী সঙ্গিনীরা মেতে উঠেছে একে অপরের সাথে। এইবার আরেকটু ভেতরে দেখছেন
তারা অন্তরঙ্গ অবস্থায় রয়েছেন। দেখুন, একে অপরকে ভালোবাসার ও আলিঙ্গনে একে অপরকে জড়িয়ে ধরে রয়েছে এবং খুব গ্রিনারিও রয়েছে। তো সেক্ষেত্রে এই গ্রিনারির সাথে এই প্রেম ভালোবাসার একটা অপূর্ব মেলবন্ধন হয়েছে, একটা অপূর্ব সঙ্গম হয়েছে। সঙ্গম শুধু ভালোবাসার নয়, প্রকৃতির সাথে পরিবেশ সব কিছুর। এবং দেখছেন একে অপরের সাথে গল্প করছে এবং কেউ কাউকে এবং কাউকে ডিস্টার্ব করা ঠিকও নয়, কারণ তারা নিজেদের প্রাইভেট টাইম এখানে কাটাচ্ছেন, তাদের কোয়ালিটি টাইম নিজের সঙ্গী সঙ্গিনী, নিজের প্রিয় মানুষ, প্রিয় সঙ্গী এবং সঙ্গিনীর সাথে তারা কাটাচ্ছেন। তবে আশেপাশে কিছু কন্ডমের প্যাকেটও আমরা,
যদিও চারপাশে অনেক বড়দের বেলুনের ইউজড প্যাকেট ছিল পড়ে রয়েছে। দেখুন ছাতার আড়ালে তারা খুব অন্তরঙ্গ সময় কাটাচ্ছেন, ঘনিষ্ঠ হয়েছেন এবং ছাতা দিয়ে আড়াল করে রেখেছেন, কারণ তারা খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন। এবং এখানে একটা বসার জায়গা আছে যেখানে প্রচুর কাপলসরা আছেন এবং তারা নিজেদের কোয়ালিটি টাইম স্পেন্ড করছেন। এবার চলুন আপনাদের নিয়ে যাই মল্লিকা বন ইকো রিসর্ট, চাকদহ বা চাকদাতে। না, রিসর্ট বলে ভয় পাবেন না, প্রবেশ মূল্য অনলি তিরিশ টাকা, অনলি থার্টি রুপিস। এবং এর দৃশ্য একদম সম্পূর্ণ আলাদা। এখানে অলরেডি প্রাইভেট রুম তৈরি করা আছে, যেখানে আপনি আপনার সঙ্গিনীর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন বা ঘপাঘপ করতে পারেন। যদি উত্তেজনার চরম মুহূর্তে যেতে চান, আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, খুবই সেফ এবং আপনার কোয়ালিটি টাইম, আপনার রোমান্টিক মুহূর্ত আপনি কাটাতে পারবেন। এবং এর সাথে আপনি আপনার সঙ্গিনীর সমস্ত কিছু উষ্ণ আলিঙ্গন চুম্বন করতে পারবেন, ঠোঁটের মধ্যে ঠোঁট ঢুকিয়ে চুম্বন করতে পারবেন, সমস্ত জায়গায় আদর করতে পারবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। খুব নিরিবিলি এবং খুবই রোমান্টিক এই জায়গাটা, প্রেমের একদম আদর্শ জায়গা। শুধু প্রেম নয়, গভীর থেকে গভীরতর প্রেমের কার্যকলাপেরও এক দারুণ জায়গা এটা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘরই কাপড় দিয়ে ভালো মতো ঢাকা আছে এবং সেই কারণে আপনার আপনি যত পারেন খুলে খপাখপ করতেই পারেন এবং কেউ আপনাকে কোনো ডিস্টার্ব করবে না। আপনি আপনার সঙ্গিনীর সাথে উত্তেজনার চরম মুহূর্ত অনুভব করতে পারেন।
নিজেকে ঘর্মাক্ত করে তুলতে পারেন, সোয়েটিং সারা গায়ে ঘাম বার করে দিতে পারেন এবং সেই সঙ্গিনীর এবং আপনার শরীরে ঘাম মিলেমিশে এক দারুণ উত্তেজনা সৃষ্টি করতে পারেন। তো মল্লিকাবন ইকো রিসর্ট চাকদহ, আপনারা আসুন আপনার প্রিয়জনকে নিয়ে ভ্যালেন্টাইন ডের দিন এবং তার সাথে একাত্ম হয়ে যান। এই প্রাক প্রকৃতির মাঝে আপনাদের ভালোবাসার একটা আদর্শ সঙ্গম হবে, সেই সঙ্গম করুন আপনার। এবং খুব সুন্দর পার্কও আছে এবং এই সঙ্গম হওয়ার পর যে যদি নতুন কোনো প্রাণ পৃথিবীতে আসে, সে তাকে নিয়েও আপনারা এইখানে আসতে পারেন এবং খুব সুন্দর পার্ক, আপনারা প্রকৃতির আনন্দ অনুভব করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রাইভেট রুম খুব সুন্দরভাবে। মল্লিকাবন ইকো রিসর্ট চাকদহ বা চাকদায় আসুন এবং প্রকৃতির মাঝে প্রকৃতির ভালোবাসার সাথে নিজের ভালোবাসার মানুষের সাথে ভালোবাসার চরম মুহূর্ত উপভোগ করুন, ভালোবাসার মধ্যে নিজেকে মিশিয়ে দিন।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি ভিডিওটা আপনাদের দারুণ ভালো লেগেছে এবং আশা করি এই বছর fourteen February two thousand twenty four Valentine Day বুধবার আপনাদের দারুণ কাটুক, উষ্ণভাবে কাটুক, ঘর্মাক্তভাবে কাটুক এবং ঘপাঘপভাবে কাটুক। তো বাস আজকের ভিডিওটা এই পর্যন্ত। আরও নতুন নতুন ইন্টারেস্টিং উষ্ণ ঠান্ডা সব রকম ভিডিও আসবে আমাদের চ্যানেলে। So stay tune with the Kolkata Couple Vlogs, keep supporting us, keep loving us. আমাদের আরও আরও ভালোবাসা দিন এবং তার আগে নিজের মানুষ, নিজের প্রিয় মানুষটাকে আরও বেশি ভালোবাসা দিয়ে ঘামিয়ে তুলুন, উষ্ণতায় পাগল করে তুলুন। ব্যাস এইটুকুনি আমি আশা করি। আপনারা সবাই ভালো থাকুন, উষ্ণ থাকুন ফোরটিন ফেব্রুয়ারি এবং আনন্দে থাকুন, চিয়ারফুলি থাকুন। Wish you a happy Valentine Day to all the viewers. Take care, stay happy, stay healthy. Jai Hind, Bande Mataram. Bye.